Chiropractic Comilla Bangladesh. আমরা আপনাদের অনেক ভিডিওতে বলেছি, অনেকবার বলেছি যে যখন আপনার বাচ্চা আট মাসে দাঁড়ায় না, নয় মাসে হাঁটে না, দশ মাসে হাঁটে না, এগারো মাসে হাঁটে না, তখনই আপনারা একজন ফিজিক্যাল ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনারা দৌড়াই চলে যান কোথায়? ফিজিওথেরাপিস্টের কাছে। আপনারা দৌড়াই চলে যান এই শিশু বিকাশ কেন্দ্রে। কিন্তু যেতে যেতে যখন বাচ্চাটার বয়স, তার বয়স কত, দশ বছর বা এগারো বছর হয়ে যায়, তখন তার এই হাঁটুটা যখন লক হয় না ভালোভাবে, তখন সে পিছনের দিকে সামনের দিকে পড়ে যায়।
দশ বছর।
যখন গোড়ালিটা তার আর এখানে আসে না, এই এরপরে আর আসে না,
জি জি স্যার।
এরপর আর আসে না, তাই তখনই আপনাদের বোঝা উচিত যে আমার বাচ্চাটা জন্মগতভাবে জন্মের সময় তার একটা খিচুড়ি, জন্মের পরে খিচুড়ি হয়েছে, জন্মের সময় তার এখানে আঘাত লাগছে।
জি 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 স্যার।
এটা যখন যেই ডেলিভারি করাইছে সে এখানে তার সমস্যা হয়েছে।
জি স্যার।
এই সমস্যাটা হওয়ার ফলে তার এই সমস্যাটা হয়েছে। এই সমস্যাটার চিকিৎসাটা যদি আট থেকে দশ মাসের মধ্যে রুগী আমার কাছে এসে পৌঁছাইতো, তাহলে অনেক
সুবিধা হইতো।
মানে আরও আগে বাচ্চা ঠিক হয়ে যেত।
হ্যালো
এখন বাচ্চাটা যখন এই যে পাটা এখানে নিলে,
মা। হ্যাঁ।
আমরা যখন এখানে উঠাই তখন ওর কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আবার এখানে যখন নেই অনেক কষ্ট হয়। তা আমরা তার চিকিৎসা আজকেই শুরু করেছি, আমরা তার চিকিৎসা আজকেই শুরু করব একটু পরে।
জি জি।
আমরা পরবর্তী তিন মাস পরে তার একটা আরেকটা রিভিউ দিব। তুমি একটু উঠো তো বাবা, একটু উঠো, স্টে করো,
হাঁটো হাঁটো,
এদিক দিয়ে যাও,
আবার ঘুরে আসো এদিকে।
এদিকে ঘুরে আসো,
এদিক দিয়ে যাও,
হাঁটো, যাও সামনে চলে যাও,
হাঁটো, আসো, সামনে আসো।
যাও করে এদিকে যাও, করে যাও, করে এদিক দিয়ে ঘুরো, যাও।
যাও উপর দিকে আসো, ওই যে ওই দিকে চলে যাও, একবারে বারে গ্লাসের কাছে চলে যাও, ইয়া জানালার যাও, আরো হাঁটো, যাও।
এটা হচ্ছে তার আজকের অবস্থা। আমরা যখন তাকে রোগী হিসাবে নেই, এই অবস্থা তাকে নিলাম।
জি
আর ঠিক তিন মাস পরে আমরা আরেকটা তার ভিডিও দিব, ভিডিও দিব, সেটা হচ্ছে সে উন্নতি কতটুকু।
জি স্যার।
আসো,
যাও সিটে উঠে যাও, যাও উঠে যাও, উঠে যাও, যাও।
উঠো, ভয় পাওয়ার কিছু নেই বাবা, ভয় ভয় ভয়ের কিছু নেই, তুমি একেবারে ঠিক হয়ে যাবা।
যাও শুয়ে যাও,
শো
বালিশটা তো টান দে। এসে আরো পিছনে যাইব নাকি স্যার? না,
না,
তাহলে লুজ হাফ প্যান্ট আনো লাগবে, এটি টাইট হয় নাকি?
হ্যাঁ।
হাফ প্যান্ট আমরা দিব, শর্ট প্যান্ট আমরা দিব। সমস্যা নেই, তুমি করো, আমার সাথে তো করো, আমার সাথে করো, করো,
তুমি স্যারের লগে লুজ করে করো, খেলাধুলা করো, স্যারে দেন না দেন না দাও, এমনি দাও দাও।
করো, একটু করো,
আর কোনো খেলাধুলা করতে পারত না।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত মানে খেলাধুলা বাড়িতে করবো, অবশ্যই সব করবো,
সব করবো, কোনো সমস্যা নেই।
নেক্সট টাইম স্যারের লোক দুষ্টামি করে লোক।
আহা, এই আট মাস বয়স দশ মাস বয়স হলে এই ব্যথাটা সে পাইতো না।
যন্ত্রণাটা কম হইতে।
যাই হোক, এখন ব্যথা পাইলে ঠিক হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই।
তুই ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে লাগাই রাখ নিচেরটা, এভাবে দে, লুজ করে দে, একদম লুজ হয়ে যা তুই, মানে অফেন হয়ে যাবি তুই, তোর কাছে মজা লাগবে।
আচ্ছা, অসুবিধা নেই।
হ্যাঁ
ও মা গো, কি তারে, ও মা, স্ট্রোক করে দা, টান দাও, পাতা টান দাও, আমার সাথে টান দাও, আমার সাথে টান দাও।
দে
ও মা গো,
দে দে ভূত, কিছু হইলো আশি পার্সেন্ট হইলো তোর উন্নত হইব।
ও মা গো মা, কিচ্ছু না,
না।
হ্যাঁ, কান্না করো না,
কি রে বাবা?
না না সরো।
অফ করো, হাঁটো,
এই আবার স্যারের দিকে যাও, আবার ঘুরো স্যারের দিকে।
আর ঘুরো
আস্তে আরো, আস্তে আস্তে আরো, যাও ম্যাডামের দিকে আসো, আবার স্যারের দিকে যাও,
ঘুরো, না অসুবিধা নাই, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ হাঁটো, হ্যাঁ আসো, পায়ে চাপ দাও, পায়ে পথ দাও, পুরো পথ দিয়ে আস্তে আস্তে হাঁটো, তাড়াহুড়ো করিও না, হ্যাঁ তাড়াহুড়ো করবে না।
আস্তে। হ্যাঁ, বদ্ধ বদ্ধ।
হ্যাঁ আসো, তুমি আগাও।
দাঁড়াও, স্যার কাছে দাঁড়াও।
আমরা আজকেই তার প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন তোমার এখানে রোগগুলো টান লাগেনি?
না।
হ্যাঁ, আগের থেকে আরাম লাগেনি?
না। হুম।
হ্যাঁ, হাঁটতে?
হুম।
সত্যি কথা?
হাঁটতে ভাল লাগেনি তোমার কাছে বাবা?
হুম।
আচ্ছা, আমরা মোটামুটি খুশি তো?
খুশি?
না হ্যাঁ, কইব খুশি?
হুম।
আচ্ছা, খোদা হাফেজ।